আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমার পিছনে পোলাপান দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু অল্প বয়সে আমি ওদেরকে দেখতে পাচ্ছেন কত সুন্দর দোয়ার বই।
দেখেন,
এই দোয়ার বইগুলো আসলে ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই এইটা মানে ওরা যখন হাঁটা চলা করবে, রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে, তখন তারা যেন ভালোভাবে হাঁটতে হাঁটতে যেন তারা পড়তে পারে, এই জন্য তাদের হাতে হাতে একটা বই করে বই দেওয়া, দোয়ার বই।
ভালো ব্যবহার করবো আমরা।
দেখতে পাচ্ছেন যে দোয়ার বই, ছোটো ছোটো বই যাতে তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় পড়তে পারে, এই জন্য এই আয়োজনটা। তো আপনারাও অবশ্যই এই আমলটা করবেন যে আপনারাও যদি পারেন ছোট বইগুলো আছে, এগুলো বই, একটা বই যদি আপনি কেউকে গিফট করেন, সে যদি পড়তে পারে তাহলে অবশ্যই তার থেকে আপনি কিছু সোয়াব পাইবেন, তার থেকে কিছু পার্টিস আপনি পাইবেন।
বড় বড় আছে দেখেন,
তো আমরা দেখতে পাচ্ছেন এই যে বইগুলো, এই যে বই কত সুন্দর, দোয়ার ভান্ডার, ইসলামী শিষ্টাচার, নুরানি পদ্ধতি, তারপরে ফাতেমা কোরআন মহল, আরও অনেকগুলো বই আছে, চব্বিশ দিনে কোরআন শিক্ষা, মানে এরকম ছোটো ছোটো যে বইগুলো আছে, এগুলো বই যদি আপনারা পোলাপানের হাতে তুলে দেন তাহলে পোলাপানগুলো কিন্তু অনেক কিছু শিখতে পারবে। আসলে এই বইগুলোর অনেক দাম, যদিও বইগুলো আমরা পাঁচ টাকা দশ টাকা দিয়ে কিনি, কিন্তু বইগুলোর অনেক দাম, এই বইগুলোর অনেক দাম, অনেক দাম।
এক লাখ টাকা, এক লাখ টাকা একটা দাম।
দেখতে পাচ্ছেন এক একটা বইয়ের এখানে দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া বইটার মধ্যে। যদি কেউ হতাশাগ্রস্ত হয়ে যায়, পেরেশানিতে পড়ে যায়, তখন কিন্তু সে চাইলে এই বইটা পড়তে পারে। এই দোয়াটা তার হাতে থাকলে তখন সে শিক্ষা নিতে পারবো, পকেটে থুয়া দিতে পারবো যে কোনো সময় তার সাইড পকেট, তো কোনো অসুবিধা হইব না। এজন্য এই ছোটো ছোটো বইয়ের ভিতর অনেক বড় বড় দোয়া, মানে অনেক মূল্যবান দোয়া দেখতে পাচ্ছেন। সন্তান লাভের দোয়া, মানুষ সন্তান লাভের জন্য কান্নাকাটি করে, দোয়া করে যে কোন দোয়া করবো, কীভাবে দোয়া করবো, খুঁজে পায় না। তো এই যে এখানে দেখেন, রব্বিলা তাজারনি ফারদা ওয়া আনতা খয়রুল ওয়ারিসিন, রব্বিলা তাজারনি ফারদা ওয়া আনতা খয়রুল ওয়ারিসিন।
আবার দিছি।
দেখতে পাচ্ছেন এই যে, হে আমার রব আমাকে নিঃসন্তান করে ছেড়ো না। আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান করে ছেড়ো না, আর তুমি সর্বোত্তম উত্তরাধিকারী। যদি আল্লাহ দেয় আপনাকে সন্তান, পৃথিবীর এমন কোনো ব্যক্তি নেই আপনাকে ঠেকাবে। এজন্য এই বইগুলো পাশে রাখবেন। ছোট ছোট বইয়ের ভিতর অনেক বড় বড় দোয়া আছে, যে দোয়াগুলো উচ্চ লেভেলে পৌঁছে দিবে আপনাকে, আপনার ঘাটতিগুলো পূরণ করে দিবে। যে দোয়াগুলো আপনি মনে মনে খুঁজতেছেন কিন্তু পারতেছেন না, এজন্য ছোটো ছোটো বইগুলো রেখে দিবেন হাতের চিপায় চাপায়, যখন মন চায় তখন পড়তে পারবেন। সকলে ভালো থাকবেন। এই ছোটো ছোটো পোলাপানগুলোকে দোয়া করবেন। বাচ্চারা কিন্তু অনেক মেহনত করতেছে, দোয়া টোয়া শিখতেছে, কোরআন শরীফ শিখে। তুমি কি কোরআন শরীফ পড়ো না কায়দা পড়ো?
আমি কায়দা বলি, আমি
কায়দা পড়ো। তুমি
কায়দা কায়দা,
কায়দা, তুমি তিনজন কায়দা, তুমি কি পড়ো?
আমিও কায়দা।
তিনজনই, চারজনই কায়দা।
হ্যাঁ, আমি ষোলো বিশটা,
আহারে, ও ষোলো বিশটা পড়ে। তুমি কয় নম্বর বিশটায়?
চার বারো পাঁচ।
চার নম্বর বিশটা। তুমি বারো, তুমি পাঁচ। মাশাআল্লাহ, পোলাপানগুলো অনেক দূর আগাই গেছে। দোয়া করবেন তারা যেন কায়দা শেষ করে কোরআন শরীফ পড়তে পারে।
আমি আগাইছি।